আয় আয় ও। Hello guys, welcome to R K official. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো জানোই আমি কোথাও ঘুরতে গেলে তোমাদেরকে দেখাই আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, এই প্রুফটা রাখার জন্য কি আমি পরবর্তীতে দেখবো, তোমাদেরকেও দেখাবো। তাই তো যাই হোক, যাচ্ছি একটু মাসির বাড়ি। মানে ভাবছো যে আমি সবসময় মাসির বাড়ি যাই, হ্যাঁ আমার মাসি অনেকগুলো, তার জন্য আমি মাসির বাড়ি যাই। তো আমার মাসির বাড়িতে সরস্বতী পুজো হচ্ছে, মানে হয় না তো যাই হোক কোনো মানসিকের কারণে এবারই লাস্ট পুজো, মানে লাস্ট বার দিবে, ওই হিসেবে যাওয়া, না তো যেতাম না। তো যাই হোক যাই একটু ঘুরে আসি, একটু আনন্দ, জানো আনন্দ করলে একটু শরীরটাও ঠিক থাকে, আনন্দ ফুর্তি এসব। তো যাই হোক আমার একটা মাসি চলে এসছে, তো আমার দিদা আসার কথা ছিল, তো আসতে পেলো না, তাই আমার একটু মন খারাপ করছে। তো কিছু করার নেই, আসবে না তো আসবে না। তো আমরা এখন যাচ্ছি। তো দেখো আমার মাসিও চলে এসেছে, দেখো ওখানে বসে আছে আমার মাসি, মাসি আর এটা আমার ভাই। তো এবার বেরাবো, সবাই রেডি হয়ে গেছি, চারটা বেজে গেছে। তো চলো আমাদের বাস আছে সাড়ে চারটায়, তো বেরিয়ে পড়ি, ব্লগটা দেখতে থাকো। তো রাস্তায় বেরিয়ে দেখো এই আমাদের মা প্রতিমা সব তৈরি হচ্ছে মা সরস্বতীর। তো আমি দেখলাম দারুণ। তারপর দেখো এই আমাদের মনে হচ্ছে আমি অযোধ্যার রামজির দর্শন নিচ্ছি। তো জয় শ্রীরাম। আমাদের এখানে রাম ঠাকুরের দর্শন হলো, আমি জানতামই না, ভাগ্যিস আমি বাইরে বেরোলাম বলে আমি রামজির দর্শন।
আমাদের বাস চলে আসলো রাজ।
গ্রাম যাওয়ার মাসির বাড়ি, তো দেখতে পাচ্ছ বুম গাড়ি চলে এসেছে। হ্যালো গাইস, তোমরা কেমন আছো গো? আমরা চলে আসলাম গো। তুই কখন আসলি? কখন আসলি? চারটায়। আমিও বেরালাম ওই টাইম। বাবারে বাবারে, তোমরা এসে গেছো? বাবারে, তুমি তো বললে আসবো না। কেমন আছো? কেমন আছো?
ভালো আছি।
বাবা কই চলে গেছে? বলো বলো ক্রিস কাকা না বলো।
দিন না দিয়া গানা, দিন না দিয়া, দিন না দিয়া, বলো না বলো না কাকিয়া, লেবেটা আগে দুনিয়া ব্যাপি গর, বলো না বলো না কাকিয়া।
লেপেটা প্যার না কিয়া তো ক্যা কিয়া। সুমন তোর গানটা শুনি দেখি।
सुनागा क्रिस का गाना सुनागा क्रिस का दिल ना दिया दिल ना दिया से बोलो ना बोलो किया, आखे दुनिया मैं भी आगा, दिल ना दिया के क्या किया, प्यार ना किया के क्या किया, ले आगे दुनिया किया किया किया।
ধীরে ধীরে চালাও গাড়ি, মাথা ঠান্ডা করে, আগে দেখে তুললে বেশি করে।
নাই মাসিকে যদি বলে। চলো চলো এখন গরম গরম চা খাও। দেখো গাইজ, আমাদের জন্য এক গামলা মুড়ি মেখেছে, কতগুলো একদম গরু ছাগল বসে গেছে।
না বলো
বাচ্চাগুলো আমাদের অন্যদিকে আছে, ছেলেপিলাগুলা অন্য ঘরে। জাস্ট আমরা গরু ছাগল গাইগুলো এখানে বসে আছে খেতে।
তো দেখো রাত্রেবেলা এখন এখানে খেলা হচ্ছে। ব্যাডমিন্টন থাকলে তো রোদ কি রাত কি, এটা তো একটা আনন্দের খেলা। তো আমার ছেলে এখন খেলছে। সামনে বিশাল জায়গা, সামনে মন্দির, খুব সুন্দর লাগে এই জায়গাটা। তো আমরাও এখানে একটু দাঁড়িয়ে আড্ডা মারছিলাম।
তো দেখো
সকাল সকাল এই আমাদের সরস্বতী মায়ের পুজো হতে শুরু হয়ে গেছে। তো সকাল সাতটা বাজেনি, সবারই স্নান মান কমপ্লিট। তো ঠাকুর মশাই চলে এসেছে। তো দেখতে পাচ্ছ সবাই বাচ্চাগুলো আমাদের উঠে গেছে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্যে। তো এখন এখন পুজো হবে। তো সাড়ে সাতটার মধ্যেই, আটটার মধ্যে পুজো কমপ্লিট।
ওম পুষ্পাঞ্জলি স্বাহা। ওম পুষ্পাঞ্জলি স্বাহা। ওম পুষ্পাঞ্জলি ওম স্বাহা। ওম স্বাহা।
তারপর পুজো শেষ হতে না হতেই প্রসাদ খেতে বসে গেলাম। তো সকাল আটটা বাজেনি, সাড়ে সাতটা আটটার মধ্যে কমপ্লিট। তো সকাল সকাল এই চা, গরম গরম চা চলে আসছে আমার মাসি নিয়ে। তো এখন গরম গরম চা বিস্কুট খাওয়া হবে।
তুমি চুড়িদার পরে
কি ঠান্ডা।
শাড়ি পরেছো?
আজকালকার ছেলেপিলে কি হয়েছে, মা সরস্বতী ওখানে আছে, তোমরা কি সব অবস্থা, হ্যাঁ ফোনের অবস্থা। কত সুন্দর সরস্বতী মায়ের কাছে একটু আশীর্বাদ করবে, নম নম করবে, আনন্দ নিবে না, সবাই ফোনেই ব্যস্ত আছে। হাই ভগবান, হাই ভগবান, এ কি অবস্থা এই বাচ্চাগুলোর, এই বাচ্চাগুলোর কি অবস্থা হচ্ছে। তো ফোন দেখতে হবে না মা সরস্বতীর আনন্দ নিতে হবে? হ্যাঁ অয় প্রিয়, কি হচ্ছে এটা অবস্থা? ফোনে ফোনে ব্যস্ত সবাই।
এক জায়গাতে ধাই ধাই
চলো এখন রান্না বান্নার ব্যবস্থা হচ্ছে আমাদের, আর পুজো কমপ্লিট হয়ে গেছে সকাল সাড়ে সাতটার ভিতরে। শুরু করে দিয়েছে ফুলকপি কাটতে, আদা ছিলতে, মটর। আমার ভাই কি করছে দেখি, ভাই ভাই দেখি দেখি কি করছো তুমি, কি করছো? মটরশুঁটি ছাড়াচ্ছ? ঠিক আছে চলো এবার খিচুড়ি রান্না বান্না হবে।
তো সামনে মন্দিরেরও পূজা হয়ে গেল, তো এখানে প্রসাদ দেওয়া হচ্ছিল, তাই একটু প্রসাদ নিলাম। তো মায়ের দর্শনও সবাই করলাম। তো মা সরস্বতী দেখো সব থেকে আনন্দের, এই বাচ্চারা যখন শাড়ি পরে জাস্ট মানে চোখ ফেরানো যায় না। তো মনে হয় ওদেরকেই দেখি, খুব ভালো লাগে বাচ্চাদের শাড়ি পরা। আমরাও প্রসাদ খেয়েছিলাম এবং রোদেও দাঁড়িয়েছিলাম, বাড়িতে যেতে ইচ্ছে করছিল না, হালকা ঠান্ডা ঠান্ডা লাগছিল তো তাই। তো মাসির বাড়ির মেনু হচ্ছে খিচুড়ি আর চাটনি, আলুর দম, এমনকি পায়েসও হয়েছিল। তো আমার দেখ, তো আমরা এখন খেতে বসে গেছি খিচুড়ি প্রসাদ। তো মায়ের প্রসাদ খেতেই একটা ভালো লাগে।
হ্যাঁ গাইস, তোমরা কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? কোথায়? এই কোথায় যাওয়া হচ্ছে? কোথাকার পার্ক? রাজগ্রামের পার্ক। চলো চলো একটু রাজগ্রামের পার্কটা দেখে আসি কেমন কি লাগে।
তো এই জঙ্গলের ভিতর ঢুকে গেলাম, দেখো একটা কত সুন্দর সিন সিনারির জায়গা, মানে একটা ভিডিও বানালে এত সুন্দর লাগবে। আর এই গাছগুলো দেখে তো ফিদা, মানে একটা খেলাধুলা, কত কি আনন্দ এই বাগানটাতে হবে।
তো হেই গাইস, আমরা চলে এসেছি এই রাজগ্রামের পার্কে, দেখতেই পাচ্ছ ছেলে পিলেদের কি আনন্দ। সত্যি পার্ক সব জায়গাতে যেন পাশে আশেপাশে পার্ক থাকে, ওই হিসেবে ঘুরতে যাওয়া হয়, একটু আনন্দ উৎসবও পালন হয়। তো দেখতেই পাচ্ছ ছেলেদের কি আনন্দ। অংশু হাই হাই, আর কয় আয় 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 দেখো, হ্যাঁ ওই বাবারে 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 বাবারে, আসো আসো। আরে বাবারে, কার একজন গেল আমার দেখা দেখি, দেখো। ওহো আয় আয় প্রিয়াঙ্কা, কেমন লাগছে বলবি? হ্যাঁ পরে। টিঙ্কু আয় আয়, ও কেমন লাগলো? আমরা সবাই কিন্তু বাচ্চাদের মাঝে বাচ্চাই হয়ে যাই, অ্যাকচুয়ালি বড় হয়ে গেছি, অথচ ছেলেগুলোর সামনে আমরাও ছোট ছোট হয়ে গেলাম। দেখো দেখো কি আনন্দ। আয় কেমন লাগছে? আরে বাবা কি আনন্দ। হ্যাঁ আর জোকে দে, আর জোকে। না দেখ
লেগে যাবে, লেগে যাবে। হবে না, লাফা না।
অবস্থা, আরামসে, কারোকে না লাগে।
ওই ঝুলাতে যাবো।
কোন ঝোলায়? চলো চলো। আ কি আনন্দ, আমি আছি তো, ধরে থাক তো। ইয়ে মাসি মাসি ওকে ধরো। কেমন লাগছে সবাইকে? হেভি। এই তাড়াতাড়ি ধরে রাখে আমাকে দে এবার একটু।
ছাড়ো এবার, আমি একবার করে নি।
ও আমাকে দিবি?
সবই তুলেছে।
আমরা একটু ছোট পোনা করছি, কিছু মনে করো না, আমরা বড় হয়েও এখন ছোট ছেলের কাছে ছোট ছেলে হয়ে গেছি। তো ছোট ছেলে হলে কিন্তু একটা আনন্দ আলাদাই লাগে। তোমরাও একটু আর না, আর দিস না, আর দিস না। চলো, আমার এই ভাইটা আসাতে অবশ্য পার্কে আসার সুযোগটা করে দিল। Thank you আমার ভাই। এখানে জানো এত গন্ধ ছেড়ে দিয়ে আস্তে আস্তে হয়ে গেল, দেখেছো?
যত ই দিচ্ছি তত ভালোই
সে কি গন্ধ, সেন্ট করে দিল জায়গাটা। তো এক সাইড থেকে বেরিয়ে আবার আর এক সাইডে যাচ্ছি।
তুমি তো অনেক কিছু।
চলো চলো চলো, কত সুন্দর ঘাস ঘাস, লাইন লাইন, ভালো। চলো দেখি কেমন আছে। তো এই পার্কটায় কিন্তু ঘুরতে আসলাম, কোনো টিকিট লাগেনি, জাস্ট নতুন চালু হচ্ছে ওই জন্য। বলতে হয় না, ভালোই মানে করেছে। তারও দেখা যাক কেমন কি আছে, তবে একদম বিনামূল্যে এই পার্কটা ঘোরার জন্য। ওহো কি সুন্দর! তো দেখো এখানে ছবি তোলার জন্য কি অবস্থা, বলছে ছবি তুলো, কিন্তু আমি ওদের ব্লগ নিয়ে নিলাম। কি সুন্দর বড় বড় ফুল, তার উপরে বোট চলছে। এই এই জাম্পিংটা ফ্রি না পয়সা? পয়সা দশ টাকা টিকিট।
পয়সা দশ টাকা টিকিট।
এই যা যা যা, জাম্পিং কে কে চাপবে হাত তোলো, কে জাম্পিং এ চাপবে হাত তোলো, হাত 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 তোলো, হাত হাত।
মা মা
কেউ হাত তুলো না। ও বাবা হাত তুলে দিয়েছে। আয়া আয়া আয়া, শুনতে পাই না? ও বাবা,
করে কেউ উঠে আবার
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দিবে মনে হচ্ছে।
আয়া দাঁড়াও, ওরে বাবা রে। অংশু চাপবা না? হ্যাঁ অংশু, অংশু চাপবা না? ওইটাই চাপবা, ওইটা বড়দের, এইটা বাচ্চাদের, চেপে যাও।
এটা বড়।
না না এটা বাচ্চাদের, এই দেখো দেখো চেপে আছে। লাফাও লাফাও লাফাও, মজা নাও।
তোকে চাপতে হবে না।
এই চাপ তাড়াতাড়ি, সন্ধ্যা লেগে গেল, বাড়ি যাবো। কি অবস্থা, মানে এক একটা এক এক ফুট। অংশু অংশু লাফাও।
ছেলেটা আমাদের যেখানে যায় একটু রাগ দেখাতে হয়। এই ছেলেটাকে অতিরিক্ত রাগ চলে আসে, দিয়ে রাগ হতে গেলে কিন্তু গাছের নিচে কোনো কিছুর আড়ালে চলে যায়। আসো আসো আসো, চলে আসো, টাটা। আর যেতে পারছে না। এই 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 গাছের আড়াল এ এ হলো না। গাইস দেখো কত জঙ্গলে পৌঁছে গেছি এবার। বুঝতে পারবো না কোন দিক দিয়ে ঢুকলাম আর কোন দিক দিয়ে বেরোচ্ছি।
ওই দিক দিয়ে
কি জঙ্গল রাস্তা, ভয়ঙ্কর হয়ে আছে,
দুদিকেই জল,
দুদিকেই জল।
এদিকে ওইদিকে।
সবাই আগে বেরিয়ে গেছে, এবার আমিও যাচ্ছি তাড়াতাড়ি। চলো এবার চলে আসলাম পাহাড়ের একটা জল পড়ছে, পাহাড়ের নাই, এই পুকুরেরই, জাস্ট সিন সিনারি, খারাপ নাই। দেখতেই পাচ্ছ কত সুন্দর। এখন সবাই ফটো মতো ছবি টবি তুলবো। ওইখানে বোটও আছে। দার্জিলিং যায়নি তো কি হলো, দার্জিলিং এর পাহাড়ে উপস্থিত হয়ে গেছে, দেখতে পাচ্ছ নকল দার্জিলিং। তো আমরা এখানে এখন ছবি টবি তুলে বাড়ি বেরিয়ে যাব। দেখতে পাচ্ছ এই বোটগুলো কিন্তু চাপলাম না, ইচ্ছে হচ্ছিল পার্টনার চাই তার জন্য।
তোমাদের পার্কের মেন গেটটা দেখানোই হয়নি, তো এটা হচ্ছে খান বাগান, তো খুব সুন্দর করেছে। তারপর আইসক্রিম খেলাম, যে যার ইচ্ছে অনেক কিছু খেয়ে দিয়ে বাড়ি চলে আসলাম।
গাইস আমাকে কাজে লাগিয়ে দিয়েছে ওরা ডাবলু ডাবলু করে।
তো হ্যাঁ গাইস, আমাদের দেখো কাজে লাগিয়ে দিয়েছে এদেরকে। কি হবে?
আর ওরা ডাবলু পিঠা
পিঠা ভালো লাগছে বানাতে?
পিঠাই পিঠা হবে, পিঠা পিঠে হবে, পিঠে এটাও লড়বড় লড়বড় করছে।
এখনো তো পিঠা বানা চালুই হয়নি, হবে হবে। এটা নারকেলের পুর হবে, নারকেলের পুর।
দেখো বাবা ঠুকতে হবে, ঠুকতে হবে, হাতে।
তো দেখো রাত্রেবেলা দেখো কি অবস্থা, ছেলেগুলো ফোন পেলে কি যে করে, কোন দিকে কেমন হয়ে থাকে নিজেরাই জানে না। তো দেখতেই পাচ্ছ বাচ্চাগুলোর অবস্থা। তো সকাল সকাল ঠাকুরমশাই এসে পুজো শুরু করে দিল, ষষ্ঠী পুজো। তা আজ কলাই সিদ্ধ ষষ্ঠী পুজো হয়। তারপর কলাই সিদ্ধ মুড়ি খেয়ে সবাই বেরিয়ে আসলাম আমার দিদির বাড়ি ঘুরতে। তো দেখতে পাচ্ছ মন্দির দর্শন করে এই দিদির বাড়ি মন্দিরের পাশে।
তো দিদির বাড়িতে এসে বাচ্চাগুলোর এত আনন্দ লাগছিল, মানে খেলাধুলার জায়গা খুব সুন্দর লাগছিল। তো কেউ ফোন নেয়নি, তো আমরাও ভালো লাগছিল যে কত সুন্দর ফোন না নিয়ে এইরকম করে বাচ্চারা যেন খেলাধুলা করে। ফোন নিয়ে চোখ নষ্ট, চোখ খারাপ, কত কি, তো এরকম খেলো ভালো লাগবে। তো ইনারা গেছিলেন বাজার, তো বাজার থেকে এসে জাস্ট দেখ, তো ছাদে দেখো কত সুন্দর সিস্টেম করে আছে। তো মানে এত ভালো লাগলো, ভাবছিলাম আমিও কোনোদিন বানাবো।
তো মা সরস্বতীর আজ বিসর্জন হয়ে যাবে। তো দেখো মা সরস্বতীর বিসর্জন। তো এখান থেকে বই রাখা ছিল, তো সব বই নিয়ে কত বাচ্চাদের পড়াশোনা দেখো, আজকে বলে পড়তে হয়, তাই পড়াশোনা চলছে। শুভম বিদ্যার দেবী পড়াশোনাতে মন দিয়ে দিয়েছে অঞ্জলি দিয়ে। ওহো চলো পড়ো পড়ো, জোরে জোরে পড়।
I do wish someone live near here is on.
অয়া তুমি পড়বা না? এই পড়তে বাস। ঠাকুর বিসর্জনের জন্য এখন বরণ করা হচ্ছে।
ঠাকুরের পাট আছে জানি আমি।
বলো বলো।
জয় জয় মা সরস্বতী কি
জয় জয় জয়। নদীর তীরে, নদীর তীরে।
জয় মা সরস্বতী।
নদীর তীরে, নদীর তীরে। এই কোথায় যাচ্ছ? বলো মেলা, বলো মেলায়।
ঠাকুর বিসর্জন করে খাওয়া দাওয়া করে আমরা রাজরাজেশ্বরী মেলা দেখতে চললাম। তার ফাঁকে আমরা বাড়িও চলে যাব। তো কি সুন্দর দেখো এই ফুলের মাঠটা, খুব সুন্দর লাগছে। তো দেখো এই প্রথম আসলাম আমি রাজরাজেশ্বরী মাকে দর্শন করতে। তো আমি জানি না আমার গায়ে কাটা কাটা দিচ্ছিল, এত সুন্দর ঠাকুর দর্শন করা হলেই মানে এখন খাবারের চিন্তা আমার।
দেখতে।
তো এখন খাওয়া দাওয়া হবে, কিছু খাওয়া দাওয়া বলতে এখন বাচ্চাটার নজর পড়েছে আইসক্রিম, তো আইসক্রিমই চাই। তো সবাই মিলে আইসক্রিম খাওয়াই হলো। তারপর কিছু কেনাকাটা, জানোই তো মেলা মানে কিছু কেনাকাটা, খাওয়া দাওয়া, এসব ছাড়া কিছু বোঝাই যায় না। তো এখান থেকে চূড়াটা দেখা যাচ্ছিল মন্দিরে, তাই দেখা।
দেখো কি সবাই নিচ্ছি, দেখো ইয়ে তোমারটা দেখাও দেখাও ইয়ে।
বাচ্চাগুলোর কেনাই শেষ হয় না, কে কাঁদছে আমি নশো টাকা দামের গাড়ি নেব, বাপরে বাপ কি জিদ।
তো হে গাইস দেখো আমরা চলে এসেছি বাড়ি। তো এখন চলে যাবে এরাও বাড়ি, এরাও বাড়ি।
তো ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। Tata, love you all.